Hi, I am Manoshri Chattopadhyay. Welcome to my channel eTutor Manoshri. আজকে আমরা আলোচনা করব ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম বা ফ্লেমিংস লেফট হ্যান্ড রুল নিয়ে, আর আমরা বার্লো চক্রের কার্যনীতি নিয়েও আলোচনা করব। তাহলে চলো শুরু করি। আমরা এর আগের ভিডিওতে ওরস্টেডের পরীক্ষা থেকে জেনেছি যে পরিবাহী তারের মধ্যে দিয়ে যদি তড়িৎ প্রবাহ পাঠানো হয় তাহলে তার চারপাশে অবশ্যই একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। আর চৌম্বক ক্ষেত্রে যদি আমরা কোনো চৌম্বক মেরু নিয়ে আসি তাহলে অবশ্যই তার উপরে একটা বল কাজ করবে। সেই কারণেই কোনো চৌম্বক ক্ষেত্রে যখন কোনো চুম্বক শলাকাকে রাখা হয় তখন তার বিক্ষেপ লক্ষ্য করা হয়। তার মানে এখানে পরিবাহী তার চৌম্বক শলাকার উপরে বল প্রয়োগ করলো। এবারে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী তোমরা তো জানো যে প্রতিটি ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী চৌম্বক শলাকার এই চৌম্বক মেরুও তড়িৎবাহী তারের ওপরে সমান এবং বিপরীতমুখী একটি বল প্রয়োগ করবে। তাহলে আমরা এখানে কি কি পেলাম? আমরা পেলাম পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, তার দরুন সেই তারের চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে। আর সেই চৌম্বক ক্ষেত্রে আমরা যদি কোনো চৌম্বক মেরুকে নিয়ে আসি তাহলে তার ওপর চৌম্বক ক্ষেত্র দ্বারা যেমন একটা বল প্রযুক্ত হচ্ছে, ঠিক সেই রকম সেই মেরু দ্বারা পরিবাহীর ওপরেও একটা প্রতিক্রিয়া বল তৈরি হচ্ছে। এবারে আমাদেরকে জানতে হবে যে এই পরিবাহীর ওপর ক্রিয়াশীল বলের অভিমুখ কোন দিকে হয়, আর সেটাই আমরা জানব ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম বা ফ্লেমিংস লেফট হ্যান্ড রুল দিয়ে। কিভাবে চলো দেখে নিই। ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম বা ফ্লেমিংস লেফট হ্যান্ড রুল অনুযায়ী যদি বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী এবং মধ্যমাকে পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করা যায় তাহলে তর্জনী নির্দেশ করবে চৌম্বক ক্ষেত্র অভিমুখ, মধ্যমা নির্দেশ করবে তড়িৎ প্রবাহের অভিমুখ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুল পরিবাহীর গতির অভিমুখ বা পরিবাহীর ওপরে যে ক্রিয়াশীল বল তার অভিমুখ নির্দেশ করবে। তাহলে এবার এই ছবিটা লক্ষ্য করো। এই ছবিতে দেখো ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন দেখানো আছে আর তার ঠিক সমকোণে আছে ইলেকট্রনের ডিরেকশন। তাহলে এক্ষেত্রে বলতো যে ইলেকট্রনের ওপরে যে বল প্রয়োগ হচ্ছে তার ডিরেকশন কোন দিকে হবে? দেখো এখানে ইলেকট্রন যেহেতু ওপর থেকে নিচের দিকে যাচ্ছে তাহলে অবশ্যই কারেন্টের ডিরেকশন হবে নিচ থেকে ওপরের দিকে, কারণ আমরা জানি তড়িৎ প্রবাহ সবসময় ইলেকট্রনের বিপরীত অভিমুখে হয়, তাই তো? তাহলে ডান দিকে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন আর নিচ থেকে ওপরের দিকে হচ্ছে কারেন্টের ডিরেকশন। এবারে ফ্লেমিং-এর বাম হস্তের নিয়ম প্রয়োগ করো।
তাহলে আমরা জানি ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম অনুযায়ী ফোর্সের ডিরেকশন সবসময় এই ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনের ঠিক সমকোণে থাকবে। তাহলে ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম অনুযায়ী ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন তোমার ডান দিকে হয়, মানে তোমার বাঁ হাতের তর্জনীর ডিরেকশনকে ডান দিকে করে রেখে যদি মধ্যমাকে নিচ থেকে ওপরের দিকে ইন্ডিকেট করাও, তাহলে লক্ষ্য করে দেখো তোমার বুড়ো আঙুলের ডিরেকশন কোন দিকে থাকে। তোমরা যদি এটা স্ক্রিনের সামনে রেখে করো তাহলে দেখবে বুড়ো আঙুলের ডিরেকশন হচ্ছে ইনটু the screen, মানে স্ক্রিনের ভেতরের দিকে। এটাই হচ্ছে ইলেকট্রনের ওপরে প্রযুক্ত বলের দিকের অভিমুখ। তার মানে এখানে ইলেকট্রনের ওপর প্রযুক্ত বলের অভিমুখ হচ্ছে ইনওয়ার্ড ডিরেকশনে বা ইনটু the screen. এবারে আমরা বার্লো চক্রের কার্যনীতি নিয়ে আলোচনা করব। দেখো এখানে ছবিতে একটি বার্লো চক্রের গঠন দেখানো হয়েছে। এখানে দেখো এই চক্রটিকে একটি অশ্বক্ষুরাকৃতি চুম্বকের মাঝখানে রাখা হয়েছে। অশ্বক্ষুরাকৃতি চুম্বকের এক প্রান্ত হয় সাউথ আর এক প্রান্ত হয় নর্থ। সেই কারণে এখানে এই অশ্বক্ষুরাকৃতি চুম্বকটি রেখে এই চক্রের চারিদিকে দুটি ভিন্ন মেরু স্থাপন করা সম্ভব হয়েছে। আর এই চুম্বকটির মাঝখানে রয়েছে একটি ছোট পাত্র যাতে রাখা আছে পারদ। এবারে এই সার্কিটের অ্যাক্রসে দেখো একটা ব্যাটারি কানেক্ট করা আছে। এবারে আমরা যদি এখানে সুইচ অন করে দিই তাহলে এই তীর চিহ্নিত পথে তড়িৎ প্রবাহ শুরু হয়ে যাবে। তার মানে চক্রের মধ্যে দিয়ে এখানে তড়িৎ প্রবাহ হবে ওপর থেকে নিচের দিকে। তাহলে এবারে ফ্লেমিং-এর লেফট হ্যান্ড রুলটি অ্যাপ্লাই করো। দেখো তড়িৎ প্রবাহ যদি নিচের দিকে হয় তার মানে তোমার বাঁ হাতের মধ্যমার ডিরেকশন হচ্ছে নিচের দিকে। তাহলে তর্জনী যেটা কিনা চৌম্বক ক্ষেত্রের ডিরেকশন নির্দেশ করে সেটা কোন দিকে থাকছে? এখানে দেখো চৌম্বক ক্ষেত্রের অভিমুখ হবে কাঠের এই পাটাতন বরাবর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে। এবারে আবার ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম প্রয়োগ করো। দেখো এখানে যে পারদ স্পর্শ করা এই যে চক্রের দাঁতগুলো রয়েছে তার উপর চৌম্বক ক্ষেত্র যে বল প্রয়োগ করছে তার দিক হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে, সেই কারণেই এই দাঁতগুলি ডান দিকে গতিশীল হয়ে যাবে। এবারে আবার ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম প্রয়োগ করো। দেখো তোমার বুড়ো আঙুলের ডিরেকশন কোন দিকে আছে, এটাই হচ্ছে এই ক্রিয়াশীল বলের অভিমুখ, তাই তো? তাহলে ফ্লেমিং-এর বাম হস্ত নিয়ম প্রয়োগ করলে আমরা পেয়ে যাব যে পারদ স্পর্শ করা এই যে চক্রের দাঁতগুলি রয়েছে তার উপরে চৌম্বক ক্ষেত্র বাঁ দিক থেকে ডান দিকে বল প্রয়োগ করছে। আর যেহেতু এখানে বল প্রয়োগ হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে, সেই কারণে এই চক্রের দাঁতগুলি ডান দিকে গতিশীল হয়ে যাবে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। আসলে এখানে চক্রের দাঁতগুলো যখন গতিশীল হয় তখন পারদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ বর্তনী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু যেহেতু এই চক্রটি গতিশীল অবস্থায় রয়েছে তাই গতিজাড্যের জন্যই পরের দাঁত ঘুরে এসে আবার পারদ স্পর্শ করে।
আর ঠিক এইভাবেই পরপর দাঁতগুলির ওপর বল প্রযুক্ত হতে থাকে এবং দাঁতগুলি গতিশীল হয় এবং চক্র ঘড়ির কাঁটার বিপরীতে অনবরত ঘুরতে থাকে। তবে এই ঘূর্ণন ততক্ষণই চলবে যতক্ষণ না এই ব্যাটারির সুইচ অন করা আছে। সুতরাং এখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হলো। এবারে যদি এই চৌম্বক ক্ষেত্রের অভিমুখ উল্টো করে দেওয়া যায়, মানে যদি এই অশ্বক্ষুরাকৃতির চুম্বকটিকে ঘুরিয়ে বসানো যায়, নর্থের জায়গায় সাউথ আর সাউথের জায়গায় নর্থকে রাখা যায়, তাহলে কি হবে? তাহলে এই চক্রের ঘূর্ণনের দিক উল্টে যাবে। অর্থাৎ এতক্ষণ ডান দিকে গতিশীল ছিল, ঘড়ির কাঁটার বিপরীত দিকে গতিশীল ছিল, এবার এর গতির অভিমুখ হয়ে যাবে বাঁ দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার অভিমুখে। ঠিক একইভাবে যদি তড়িৎ প্রবাহের অভিমুখও বিপরীত করা যায় তাহলেও এই চক্রের ঘূর্ণনের অভিমুখ পাল্টে যাবে। কিন্তু এই দুটো পরিবর্তনকেই যদি একসাথে করা যায় তাহলে কিন্তু এই চক্রটি ওই একই দিকে ঘুরতে থাকবে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত অভিমুখেই ঘুরতে থাকবে। আর এই বার্লো চক্রের ঘূর্ণনের বেগ বৃদ্ধি করা যাবে কিভাবে? যদি এই চুম্বকের মেরু শক্তি বাড়ানো যায় বা আরও শক্তিশালী চুম্বক এখানে রাখা যায় তাহলে বার্লো চক্রের ঘূর্ণনের বেগ বৃদ্ধি পাবে। আবার যদি তড়িৎ প্রবাহ বৃদ্ধি করা যায় তাহলেও এই বার্লো চক্রের ঘূর্ণনের বেগ বৃদ্ধি পাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখি যে এই বার্লো চক্র পরিবর্তী প্রবাহে বা এসি কারেন্টে কিন্তু কাজ করে না, শুধুমাত্র ডিসি কারেন্ট বা সমমুখী তড়িৎ প্রবাহে কাজ করে। এর কারণ হচ্ছে আমরা একটু আগে জেনেছি যে প্রবাহ মাত্রার অভিমুখ যদি বদলে দেওয়া যায়, যদি বিপরীতমুখী করে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বার্লো চক্রের ঘূর্ণনও বিপরীতমুখী হবে, তাই তো? এবার দেখো এসি কারেন্টে কি হয়, প্রবাহ মাত্রার অভিমুখ খুব দ্রুত পরিবর্তন হতে থাকে। এর ফলে বার্লো চক্রের ওপর যে ক্রিয়াশীল বল তার অভিমুখও খুব দ্রুত পরিবর্তিত হতে থাকে। সেই কারণে এই চক্রের ঘূর্ণন আর সম্ভব হয় না। সেই কারণে বার্লো চক্র এসি কারেন্ট বা পরিবর্তী প্রবাহে কাজ করে না, শুধুমাত্র সমমুখী তড়িৎ প্রবাহ বা ডিসি কারেন্টেই কাজ করে। ঠিক আছে, তাহলে আজকে এই অবধি। এর পরের ভিডিওতে আমরা ইলেকট্রিক মোটর নিয়ে আলোচনা করব আর জানবো ইলেকট্রিক মোটর কিভাবে কাজ করে। সঙ্গে থেকো।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জানিও, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলো না। তুমি যদি এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার নতুন আপলোডের সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি খুব শিগগিরই আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।